একজন বোন যে মায়ের থেকে কোন অংশে কম না, আজকের এই ভিডিওটা দেখলে আপনার বুঝতে পারবেন। এই যে স্ক্রিনে যে বৃদ্ধ মহিলাটাকে দেখতে পারছেন, এই মহিলার 92 বছর বয়স, কিন্তু আজকে পর্যন্ত বিয়ে করে নাই। বিষয়টা আপনার কাছে কি মনে হচ্ছে? মানে অন্যরকম একটা বিষয় মনে হতে পারে। তো আজকের এই কথাগুলো আপনাদের ক্লিয়ার করব যে এই মহিলার সাথে কি কি ঘটনা ঘটছে, কিসের জন্য বিয়ে করে নাই, এইটাও আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আসলে একটা বোন যে মায়ের থেকে কোন অংশে কম না, আজকে এটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই বৃদ্ধ মহিলা বিয়ে করে নাই, এটার একমাত্র কারণ হলো তার একটা প্রতিবন্ধী ভাই ছিল। সেই ভাইকে ছেড়ে কখনো বিয়ের পিঁড়িতে বসে নাই। তার একটা কারণ হলো সেই প্রতিবন্ধী ভাই কিভাবে থাকবে, তার মা বাবা ছিল না, তার মা বাবা ছোটবেলায় তাদেরকে রেখে দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু তার প্রতিবন্ধী ভাইকে রেখে কখনো সে বিয়ের পিঁড়িতে বসে নাই। এইটাই একমাত্র কারণ। এইটার একমাত্র কারণ আপনারা বুঝতেই পারছেন যে একটা প্রতিবন্ধী ভাই কিভাবে থাকবে। প্রতিবন্ধী ভাইকে কিন্তু কেউ বিয়েও করবে না, কোনো একটা মহিলা কিন্তু বিয়েও করবে না। এই জন্য তার বোন কখনো নিজে বিয়ের পিঁড়িতে বসে নাই। আপনি কি জাস্ট একটাবার রিয়েলাইজ করতে পারছেন একটা মেয়ে কিভাবে স্যাক্রিফাইস করতে পারে, কিভাবে ভাইয়ের জন্য একটা মেয়ে এভাবে জীবনটা স্যাক্রিফাইস করতে পারে? আসলে যখন এটা আমি দেখতেছিলাম আমার কাছে অবাক লাগতেছিল যে একটা বোন তার ভাইকে কতটা ভালোবাসতে পারে। বিষয়টা অনেক ভালো লাগতেছিল। তবে আর একটা কথা যখন এই বৃদ্ধ মহিলা বলেছে, সেই কথাটা শোনার পর আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। এই মহিলাটা যখন বলতেছিল যে আমার বাবার অনেক কিছু ছিল, আমার বাবা একজন জমিদার ছিল, কিন্তু আজকে আমার জীবনে কিচ্ছু নাই, আমি একমাত্র মানুষ যে এখন পর্যন্ত ফ্যামিলিতে একাই আছি, আমার প্রতিবন্ধী ভাইটাও মারা গিয়েছে, আমার প্রতিবন্ধী ভাইটাও দুনিয়া থেকে চলে গিয়েছে, কিন্তু আমি বর্তমানে ফ্যামিলিতে একাই আছি। আজকে আমার বাবার এত কিছু থাকার পরেও আমার জীবনে এখন বর্তমানে কিচ্ছু নাই। আমার জমি জমা, আমার বাবার রেখে যাওয়া জমি জমা কিচ্ছু নাই, মানুষ এগুলা দখল করে নিয়ে নিয়েছে। আপনি কি জাস্ট একটা বার রিয়েলাইজ করতে পারছেন মানুষ কতটা খারাপ হতে পারে, মানুষ কতটা বিবেকহীন হতে পারে? আজকের এই কথাগুলো শুনলে আপনি বুঝতে পারতেছেন। আসলে কিছুই বলার নাই, এরকম ঘটনা আমাদের চারপাশে অনেক অনেক ঘটে। তবে এই বিষয়টা ভালো লাগতেছিল যে একটা বোন তার ভাইয়ের জন্য কতটা স্যাক্রিফাইস করতে পারে। আসলে মায়ের থেকে একটা কোনো অংশ একটা বোন কম হতে পারে না, আপনারা এটা বুঝতেই পারছেন। এই বৃদ্ধ মহিলাটা একটা বিষয় বলে কান্না করতেছিল যে আমার এত কিছু থাকার পরেও, আমার বাবার এত কিছু থাকার পরেও এখন আমার কিচ্ছু নাই। সরকার পক্ষ থেকে যে একটু সাপোর্ট পাবো, একটু হেল্প পাবো, কিছু যে পাবো, আজকে পর্যন্ত কিচ্ছু পাচ্ছি না। আসলে কি বলবো ভাই, এই মহিলাটা খাবে কি? 92 বছর বয়স, খাবে কি? সরকার পক্ষ থেকে কোনো সাপোর্ট তাকে দেয়া হচ্ছে না, তাকে একটু হেল্প করা হচ্ছে না। ওই যে তার বাবার অনেক কিছু ছিল, এই জন্য মনে হয় দেয়া হচ্ছে না। অনেক কিছু ছিল কিন্তু বর্তমানে তো নাই। তাহলে এই মহিলাটা খাবে কি? 92 বছর বয়সে খাবে কি? আপনি একটু জাস্ট একটা বার রিয়েলাইজ করে দেখেন তো, আপনি বিবেক দিয়ে একটা বার ভেবে দেখুন তো।
মানুষ কতটা বিবেকহীন হতে পারে। এই মানুষকে একটু খাওয়ার জন্য কি সাহায্য করা লাগে না? আসলে কিছুই করার নেই, এটা আমাদের দেশ। আমাদের দেশে মানুষ বড়লোক যারা তারাই বড়লোক হচ্ছে আরও, কিন্তু যারা একটু নিম্নমানের আছে তারা কোনো কিছুই পাচ্ছে না। শুধুমাত্র আমরা বলি যে জনগণকে দেয়া হচ্ছে, কিন্তু এরকম জনগণকে কিন্তু দেয়া হচ্ছে না। যাই হোক, বিষয়গুলো বুঝতে পারছেন। আর এই ভিডিওটা কে কে দেখেছেন, এই মহিলা সম্পর্কে কে কে জানেন, একটু কমেন্টে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই।